প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি একটা ডলার লাগানো দেখানোর জন্য। ডলার কিভাবে লাগাইতে হয় এটা আপনাদেরকে লাগিয়ে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমরা চারটা করে সেলাই দিয়ে নেব, এই পাশে চারটা, ওই পাশে চারটা করে সেলাই দিয়ে নেব। 3 নাম্বার সেলাই দেওয়ার পর 4 নাম্বার সেলাইয়ের সময় এদিকে একটু আমরা অ্যাঙ্গেল করে কোনাকুনিভাবে উঠিয়ে নেব। তারপরে এখন আমাদের ডলারটা এর মাঝখানে সুতার নিচ দিকে লাগিয়ে দেব। এখন আমরা আবার এইভাবে চারটা সেলাই দিয়ে আটকে দেব। দেখুন, এই সেলাইগুলো দেওয়ার পর দেখবেন ডলারটা কিন্তু পুরোপুরিভাবে ঢেকে যাবে। আমাদের এমনভাবে সেলাইগুলো দিতে হবে যেন ডলারগুলো পুরোপুরিভাবে ঢেকে যায়। এই দেখেন, 4 নাম্বার ডলারটা, 4 নাম্বারটা সেলাইটা দেওয়ার পর আমরা নিডলটা একদম মাঝ বরাবর ঢুকিয়ে দেব। একদম মাঝ বরাবর নিডলটা ঢুকিয়ে এইভাবে যে কোনো কর্নার থেকে সুতাটা শেষ হয়েছে ওই কর্নারে আবার শুরু করব। ওই কর্নার দিয়ে এভাবে চতুর্দিকে আমরা পেঁচিয়ে নেব। আমাদের কিন্তু ডলারের লাগানোর মূল কাজগুলো শেষ। এখন শুধু এভাবে চতুর্দিকে পেঁচাবো। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের ডলার লাগানো শেষ হয়ে গেছে। তো সবাই খেয়াল করবেন যে সুতাগুলা যেন একটু শক্ত করে, মানে আর একটু টান দিয়ে সেলাই করবেন যাতে ডলারটা খুলে না যায়। আর যদি আপনারা হালকা করেন তাহলে সেলাইটা কিন্তু খুলে যাবে। দেখুন, সুন্দরভাবে ডলার লাগানো হয়ে গেল।